এ শালি মন্দির বেটা বাংটু ঘটক, এ বাংটু ঘটক, তোর যদি সাহস থাকে বাড়ির বাইরে বাড়ি হরে শালি মন্দির বেটা, তোর মুই আজ ব্যারেল ফেলে দিবে রাসুং রে শালার বেটা শালা ফাঁকসা ঘটক। হ্যাঁ, তোর যদি সাহস থাকে বাড়ির বাইরে বেড়াও রে। এ ওটা কায় রে, এ ওটা কোন শালায় রে গালি গালাজ করে? এ শালি মন্দির বেটা তুই কায় রে, বাড়ির ওটে আসি গালা ফাটে সিকরিবেন নাকছিস, এ তুই কায়? ওরে মোর শালি মন্দির বেটা বাংটু ঘটক, তোর তো সাহস কম নয় রে, তুই মুখে শালা কোষ। এ শালি মন্দির বেটা, তোর যদি সাহস থাকে বাড়ির বাইরে বাড়ি হয়ে কথা ক। হ্যাঁ, অন্তন ভেতরের সন্ধে বাড়ির ভেতর থাকি অন্তন টনটনাস কেনে? সাহস থাকলে তুই যদি এক বাপের এক বেটা হয়ে থাকিস বাড়ির বাইরে বেড়াও রে। কে রে ফজলু, এ ফজলু, তুই মোর বাড়ির এক বাগে আসি অমন করি সিকরে সিকরি করবে নাকছিস কেনে রে? হ্যাঁ, মুই ফির তোর কি করনুম রে? এ শালি মন্দির বেটা ফাঁকসা ঘটক, তুই কি করিস নাই সেই কথা খানা কত ক। শালার বেটা শালা, তোর আজ মুই ঘটকালিগিরি পাশ করি দেম রে শালি মন্দির বেটা। এই নাটি ধরি আসছুম, তোর আজ ব্যারেল ফেলে দেম, তোর এই দুই নম্বরই ঘটকালি ব্যবসা মুই আজ ছটে দিবে আসছুম। এ স্যাংরা, এ ফজলু, তোর হইছে কি রে? তো তোক তো মুই সেদিনে বিয়েও দিনুম রে। হ্যাঁ, তোর ফির হল কি হঠাৎ করিয়ে তুই মোক গালি গালা শুরু করবেন নাকছিস? তোর ঘটনা কি খুলি খুলি কত দেখং, খুলি না কইলে মুই বোঝং কেমন করি? ওরে শালার বেটা শালা ফাঁকসা ঘটক, এ বাংটু ঘটক, এলা ফির তুই সাদা বাবা সাজিস। হ্যাঁ, এ তুই টাকা খেয়া তুই ওটা কোন চেংড়ির সাথে মোর বিয়েও দিছিস রে? হ্যাঁ হ্যাঁ, দেখাছিস একটা আর বিয়েও দিছিস আর একটার সাথে। আরে বাড়ি আনি দেখো, হ্যাঁ একেবারে বড় বড় মোচ গাজাইছে। হ্যাঁ, মোর মোর মাও তো দেখিয়ে একেবারে হাট ফেল খাইছে। এ শালি মন্দির বেটা, তুই যে চেংড়ির সাথে মোর বিয়েও দিছিস, চেংড়ির তো বড় বড় মোচ রে। হ্যাঁ, মোসারু চেংড়ি, মোসারু চেংড়ির সাথে তুই মোর বিয়েও দিছিস। এ চেংড়া, এ না বুঝিয়ে অন্তন সিকরিয়া সিকরি করিস কেন রে? হ্যাঁ, কিসে তোর বউয়ের মুখত মোচ? হ্যাঁ, কোনো মোচ আছে? হ্যাঁ, ওটা চেংড়ি না পশম গাজাইছে নাকের ওঠে, আর তুই কবার নাকছিস বড় বড় মোচ। এ তোকে মুই আগতে কং নাই যে তোর শ্বশুর পালোয়ান, পাল পালোয়ানের বেটি তো হানা করি, হ্যাঁ নাকের ওঠে হানা করি বড় বড় পশম হইবে, তাতে হইছে এটা কি? এ শালি মন্দির বেটা, এ শালার ভাই, এ সুতমারানি, তুই কোষ কি রে? হ্যাঁ, ওই উঠলে পশম কয়, আরে একেবারে বড় বড় মোচ গাজাইছে, একেবারে কালা কালা মোচ। গ্রামত মোর মান সম্মান কিচ্ছু নাই, সবাই কবার নাকছে যে মোর বউয়ের মুখত মোচ, মুই বেলে মোসারু চেংড়িক বিয়ে করছুং, হিজরেক বিয়ে করছুং। এ শালি মন্দির বেটা, তুই মোক যে যে চেংড়ির সাথে বিয়ে দিছিস নে তালাক দেওয়ার ব্যবস্থা করি দে, নাইলে কিন্তু তোর ব্যারেল ফেলাইম। এ চেংরা, অত মাথা গরম করলে হইবে রে? হ্যাঁ, তোর বউ যদি মোচ গাজেও থাকে তা তো চিন্তা করিস কেনে? হ্যাঁ, এখন দুই টাকা দিয়ে বলা খা বেলে টানি কেল কেলে দিব, কেলে দিলে তোর কাজ নাই, একেবারে এক মাস আর কোনো খরচ নাই, মাস মাসে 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 একবার করি এখন বলা খা আনি সেভ করে দেবো, তাতে হয়েছে এটা কি ওতে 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 সেভ করবো, মানুষ টেরে পাবার নাই। এই হারামজাদা শালার বেটা শালা ঘটক করবের মনে কি রে? এ শালি মন্দির বেটা বাংটু ঘটক, হ্যাঁ তুই যেটা বুদ্ধি দিলু, হ্যাঁ মোর তো বেলেট কিনতে মোর জমিদারি শেষ হয়ে যাইবে রে। হ্যাঁ, মুই মুই কি নাউয়ে হসুং নাকি যে মোর মাইয়ের মস মুই নিজে খেলে দেম? হ্যাঁ, মুই মুই কি বাড়িত সেলুন খুলি বসুং নাকি? শালি মন্দির বেটা, তোর আজ মাফ নাই, তোর আজ মুই ব্যারেল ফেলে দেম। হ্যাঁ, মোর হাত থেকে তোকে আজ কাউ বাসার পাবার নাই। আরে তুই টাকা খেয়া মোক একটা অজ অখাদ্য মাল একটা মোর ঘাড়ত চাপে চাপে দিছিস, যেটা মার্কেটে চলে না সেই চেংড়ি, হ্যাঁ মোরে ঘাড়ত তুই চাপে দিছিস। এ চেংরা, মোর বাড়ির ওটে অন্তন সিকরিয়া সিকরি করিস নে, মোরও একটা মান সম্মানের ব্যাপার আছে। আচ্ছা তুই বাড়ি যা, মুই এলা তোমার বাড়ি যাই, বাড়ি যা দেখিম কি হয়েছে কি নাই হয়, তুই বাড়ি যা, তোমার বাড়ি এলা মুই যাই। এ শালার ভাই, মোর মান সম্মান নষ্ট করি এলা নিজের মান সম্মান তুই দেখিস। হ্যাঁ শালি মন্দির বেটা, ওই চেংড়িক মুই আর থুবেন নাং, ওই মহিলাক মোর বাড়িত আর মুই থুবেন নাং। দরকার হইলে তোরে সাথে বিয়ে দেম। হ্যাঁ, তুই মোচারু চেংড়িক আনি মোর সাথে গড়ে দিছিস, ওই চেংড়িক দিয়ে তোরে বিয়ে দেম। যদি তোর সাথে বিয়ে দিবেন না বাচুং নে, তাহলে মোর নাম ফজলু নয়, এই কথাটা মনে থুইস।